তোমাদেরকে আবারও স্বাগত একটা নতুন ভিডিওতে। আমি আগেই বলেছি যে যারা ইন্টারভিউ দিচ্ছ তাদের স্বার্থে ভিডিওটা করা। তোমরা যদি এটাকে মনে করো যে তোমাদের কাজে লাগছে, অবশ্যই ফলো করে রাখবে। আর আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স তোমাদের কাছে শেয়ার করেছি, কিন্তু ডিটেলসে নয়। আমি ধীরে ধীরে সমস্তটাই শেয়ার করব। আর চাকরি পেতে গেলে কিভাবে তোমাদের এগোতে হবে সেই পদ্ধতিটাও আমি বলে দেব। আমার সকালে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম আমাকে ইন্টারভিউতে কী কী প্রশ্ন করা হয়েছিল। তোমরা আশা করি দেখে থাকবে সেই ভিডিওটা, না দেখলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারবে ভিডিওটা। আর আজকে আমার আর একটা জিনিস বলার, যে ডেমো টপিক কীভাবে চুজ করবে। আমি তোমাদের যেটা বলবো, ডেমোর টপিক তোমরা এমনভাবে চুজ করো যেই টপিকটাতে তুমি সমস্ত সাবজেক্টের একটা সমন্বয় ভালো করে করতে পারবে, ঠিক সেই রকম একটা টপিক চুজ করো। আর যদি ওরা বলে দেয় সেটা তো আলাদা ব্যাপার। যদি তুমি নিজের থেকে কোনো ডেমো টপিকটা চুজ করো, তাহলে অবশ্যই তোমরা দেখো যেই টপিকে ইংলিশ, বাংলা, পরিবেশ, অঙ্ক সমস্ত বিষয়কে তোমরা ছুঁয়ে যাচ্ছ, ভালো করে সেখানে বোর্ড ওয়ার্ক করতে পারছো, সেরকম কোনো টপিক চুজ করো। যেমন আমি যদি বলো বাংলার কোনো একটা কিছু পড়াতে চাইছো, তাহলে আমি বলবো যেমন তুমি যদি পড়াও যে সবার আমি ছাত্র, টপিকটা অবশ্যই ভালো, কিন্তু এর চাইতেও বেটার আরও অনেক পড়া আছে যেগুলোতে তোমরা টপিক নিলে অবশ্যই আরও ভালো করে দিতে পারবে ডেমোটা। সেটা তোমরা তোমাদের পার্সোনাল ব্যাপার দেখে নেবে। আমি নিজস্ব যে মতামত, আমি যে টপিকটাতে ডেমো দিয়েছিলাম সেটা হচ্ছে বাচ্চাদের রাইম, সেটা ক্লাস ওয়ানে ছিল। সেই রাইমটা আমি ডেমো দিয়েছিলাম, ওনারা কিন্তু ভীষণ খুশি হয়েছিলেন, মুখ দেখেই বুঝেছি। আর আমি কিন্তু ডেমোতে 5-এ 5ই পেয়েছি। এটা কিন্তু তোমাদের পক্ষেও পাওয়া সম্ভব যদি তোমরা টপিকটা ভালো করে চুজ করো। আর এটা খেয়াল রাখবে যে শুধুমাত্র টপিক ভালো করে চুজ করলে নিজে নিজের মতো বুঝিয়ে চলে এলে ইন্টারভিউ বোর্ডে এমনটা নয়, ছাত্রদের অ্যাক্টিভ করতে হবে। যেহেতু তুমি ডেমনস্ট্রেশন সেখানে দিচ্ছ, তুমি নিজেই ছাত্র নিজেই শিক্ষক, ছাত্রদের অ্যাক্টিভ করতে হবে, ওদেরকে প্রশ্ন যাতে করতে পারে সেই বিষয় থেকে সেটা নজর দিতে হবে, ওরা আনন্দ করে পড়তে পারে। আমি যে রাইমটা পড়িয়েছিলাম আমি কিন্তু নেচে নেচে অ্যাক্টিভিটির মাধ্যমে পড়িয়েছিলাম, তোমরা চাইবে সেটা অ্যাক্টিভিটির মাধ্যমে করতে, ওদেরকে অ্যাক্টিভ করতে। তাহলে যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা অবশ্যই বুঝে যাবে যে তুমি ক্লাসে গিয়ে টিচার হয়ে কীভাবে পড়াবে। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। টপিক চুজ করবে, যেমন আমি যদি বলি পরিবেশের একটা খুব ভালো টপিক ঋতু বদল, এটা তোমরা নিতে পারো। এটা কিন্তু খুব ভালো বিস্তারিতভাবে সমস্তটা সুন্দরভাবে বোঝানো যাবে। এখানে তুমি কাউকে ঋতু বদলে সময় 6টা স্টুডেন্টকে নিয়ে 6টা ঋতু বানাতে পারো, তাদের অ্যাক্টিভিটির মাধ্যমে পড়াতে পারো, যেটা কিন্তু খুব ফলপ্রসূ। তোমরা কিন্তু এটা ভেবে দেখতে পারো। আমিও এটাই ভেবেছিলাম, যেহেতু আমার পরিবেশে কোনো ডেমো আমি দিইনি, আমি একটা রাইম ডেমো দিয়েছিলাম, সেই জন্য আমি টু লিটল হ্যান্ডস কবিতাটা দিয়েছিলাম, যেটা কিন্তু খুব মজার ছলে পড়ানো যায়। আর ঋতু বদল কিন্তু পরিবেশ হিসেবে তোমরা চুজ করতে পারো। অঙ্কের ক্ষেত্রে তোমরা অনেক বাস্তব উদাহরণ দিয়ে বাস্তবিক উপায়ে পড়াতে পারো, যেটা হচ্ছে প্র্যাকটিক্যাল পুরোপুরি, এরকম কোনো বিষয় চুজ করবে। আর ইংলিশের ক্ষেত্রে আমি বলবো তোমাদের কোনো টেক্সট সেটা পড়ানোর চেষ্টা করো না, তোমরা সবসময় একটা এমন কন্টেন্ট চুজ করো যেখানে বাচ্চারা মজা পাবে, আনন্দ পাবে। সেটা টেক্সট না হতে পারে, কোনো পোয়েম বা কোনো ছোটোখাটো কোনো ভার্বের কাজটা যেটা খুব কিন্তু মজা করে, কিংবা তোমরা যেটা বলো পার্টস অফ স্পিচ, ওটা কিন্তু ভালো মতো নিতে পারো। ওখানে যেমন 6জন স্টুডেন্টকে তুমি 6টা ঋতু বানিয়েছিলে, এখানে কিন্তু 8জন স্টুডেন্টকে তুমি 8টা পার্টস অফ স্পিচ বানাতে পারবে। খুব মজা করে এগুলো কিন্তু পড়ানো যায়। আর এর অ্যাপিয়ারেন্সটা এত সুন্দর হয়, তারা কিন্তু প্রথমে বুঝে যায় যে এই টিচার স্কুলে গিয়ে উন্নতি করবে। এবার তোমরা পরের টপিকে আসি, যে তোমরা আমাকে প্রশ্ন করেছো কেউ কেউ, যেহেতু একজন টিচার হওয়ার পরে তার কাছ থেকে সবাই শুনতে চায় যে কিভাবে তুমি দিদি প্রিপারেশানটা নিলে, কিভাবে আমরা নেব, তুমি আমাদের বলো, এরকম অনেকে বলেছে আমাকে। আমি তাদের জন্য বলছি যে তোমরা টপিক চুজ তো বলে দিলাম, এবার বই কী পড়বে? বই তোমাদের বই বলতে ইন্টারভিউর কিন্তু পার্টিকুলার কোনো বই হয় না। তোমরা চেষ্টা করবে যে এই যে পারিপার্শ্বিক জিনিসপত্র এবং প্রাইমারি লেভেলের যে বইগুলো সুন্দরভাবে নাটকের আকারে যে সমস্তগুলো দেওয়া আছে ওগুলোর থেকে ডেমো প্র্যাকটিস করা। ডেমোর জন্য আলাদা করে কিন্তু কোনো বই হবে না। তোমরা টপিক চুজ করে নিজের মতো করে একটা করে লেসন প্ল্যান বানিয়ে নাও, যেটা তোমাদের ফাইনাল। আর প্রত্যেকটা সাবজেক্টের একটা করে ডেমো রেডি রাখো, আর প্রত্যেকটা ক্লাস অনুযায়ী রাখতে পারো। আমি কিন্তু এতটাই খেটেছিলাম, প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা টপিকের কিন্তু অনেক কটা ডেমো আমি রেডি করেছিলাম। হিসেব করে দেখবে 20টারও বেশি ডেমো কিন্তু হয়ে যায় এভাবে করলে। তবে তোমরা যদি একটু রিস্কি উপায়ে করো যে প্রত্যেকটা সাবজেক্টের জন্য ডেমো রাখবে, আর সেটা 4-5টা ডেমো হবে, কিন্তু আমার মতে মনে হয় প্রত্যেকটা ক্লাসের জন্য কিন্তু অ্যাপ্রক্সিমেট যেটা 3-4 দুটোতেই আছে এরকম টপিক চুজ করো, যাতে তোমার 3 বললে তুমি ওটাতে পড়াতে পারো, আবার 4 বললেও তুমি ওটাতে পড়াতে পারো। এটা কিন্তু একটা সাধারণ বুদ্ধি খাটিয়ে তোমাদের করতে হবে, তাহলে তোমাদের কিন্তু খুব সুবিধা হয়ে যাবে। আর আমার ইন্টারভিউর মার্কসটা তোমাদের বলে দিই, 10-এর মধ্যে আমি পেয়েছিলাম 9.67, কারণ বুঝতেই পারছো 9.67 মার্কসটাও কিন্তু পাওয়াটা খুব একটা সহজ নয়। তোমরা যদি চাও অবশ্যই তোমরা 10-এ 10 পেতে পারো। আমার একাডেমিক ছিল, বলেছি তোমাদের আগে, 29 দশমিক সামথিং ছিল, আর 9.67 দিয়ে আমার র্যাঙ্ক কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গলে এসেছিলো 119, আর আমি ডিস্ট্রিক্টের মধ্যে ছিলাম 14 নম্বরে। আমার আগে যারা ছিল আশা করি তারা সবাই 10-এ 10 পেয়েছে, কিন্তু আমার পরেও অসংখ্য স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু তাদের একটু হালকা ভুলের জন্য ইন্টারভিউতেও কিন্তু কম নাম্বার পেয়ে গেছে। সেটা কিন্তু আমার ক্ষেত্রে হতে পারতো যদি আমি বুদ্ধি করে না পড়তাম, যদি আমি তোমাদের মতো এরকম, আমি কিন্তু ইউটিউব ভিডিও দেখেছি তোমাদের মতো, তোমরা যেরকম ভিডিও দেখছো, জ্ঞান নিচ্ছ, আমিও কিন্তু ইউটিউব ভিডিও দেখেছি। এটা সত্যি কথা যে ইউটিউব কিন্তু ফালতু সময় নষ্ট বলে অনেকে, এটা কিন্তু নয়। এখান থেকে যারা শিখতে চায় অনেক কিছু শিখতে পারে। এটা কিন্তু একটা ভালো প্ল্যাটফর্ম বিনা পয়সায়। তোমরা এখান থেকে, যেমন আমি বলবো আমার চাকরি পাওয়ার পেছনে আমার যেমন ব্যক্তিগত পরিশ্রম রয়েছে, প্লাস আমি ইউটিউব প্ল্যাটফর্মটাকেও কিন্তু একটু একটু কাজে লাগিয়েছিলাম, যেটা থেকে আমি কিছুটা হলেও জ্ঞান পেয়েছি। কোনো কিছুর থেকে জ্ঞান পেলে সেটাকে অস্বীকার করা উচিত নয়। ঠিক তেমনটা তোমরাও কিন্তু ইউটিউবের আরও অন্যান্য চ্যানেল ফলো করতে পারো, এবং সবচেয়ে কাজের হবে যারা চাকরি করছেন তাদের পার্সোনাল মতামত নেওয়া, তারা কী অভিব্যক্তি, তাদের কী অভিব্যক্তি, সেটা তোমাকে নেওয়া, ভালো দিকটা অবশ্যই গ্রহণ করা, যদি কোনো নেগেটিভ পয়েন্ট তারা বলে সেটাকে একটু বর্জন করে ভালোগুলো নিয়ে নিয়ে তোমরা ইন্টারভিউ প্রিপারেশান যদি নাও, ভীষণ ভালো একটা প্রিপারেশন হবে। আর তোমাদের বলেই দিয়েছি আমার নাম পুনম মণ্ডল, আমি বর্তমানে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে কাজ করছি। এটুকু তো বলার তোমাদের জন্য। বইটা এভাবে তোমরা কোনো পার্টিকুলার পাবে না, প্রাইমারি লেভেলের বইগুলো থেকে ভালো টপিক চুজ করো, বাড়িতে বেশি বেশি প্র্যাকটিস করো, প্রয়োজন হলে বোন, দাদা, দিদি, মা, বাবা সবাইকে স্টুডেন্ট হিসেবে ভেবে নাও কদিন। এভাবে তোমরা করতে থাকো, এগোতে থাকো, খুব ভালো একটা প্রিপারেশান তোমাদের হয়ে যাবে। এরপরে তোমরা দেখবে, তোমরা হয়তো আমি যেখানে 9.67 পেয়েছি সেখানে তোমরা কিন্তু 10-এ 10ও পেতে পারো। তোমাদের প্রতি অনেক শুভকামনা থাকলো, তোমরা সবাই ভালোভাবে প্রিপারেশান নাও। এর পরবর্তী ভিডিওতে যদি কিছু প্রশ্ন বলার থাকে আমাকে অবশ্যই বলবে, তোমাদের আমি হেল্প করার জন্য সবসময় আছি। ভালো থেকো।